এগুলা কিন্তু গাইস অনেক পুরনো। বাংলাদেশ ট্রেনের যা অবস্থা, এটা হচ্ছে লাইন নাম্বার 1, ওইটা লাইন নাম্বার 2। যদিও জার্নিটা খুব প্যারাদায়ক হবে, কিন্তু তারপরেও কিছু করার নাই। এটা হচ্ছে স্টেশনের পরিত্যক্ত স্থান। এই জায়গায় দুইটা ট্রেনের ইঞ্জিন রাখা আছে, আবার এইদিকে ট্রেন ওয়াশ করা হয়। তো গাইস এটা হচ্ছে স্টেশনের অপোজিট সাইড। এতটা বিচ্ছিরি এবং এতটা বাজে হয়ে থাকে বেসরকারি ট্রেন, যেগুলো ট্রেন আর কি বাংলাদেশে নতুন চালু হয়। গাইস বসে থাকতে থাকতে আর হাঁটাহাঁটি করতে করতে এই যে দেখুন এই জায়গায় দুটা ইঞ্জিন রাখা আছে, ট্রেনের এখন পর্যন্ত খবর নাই। হেই গাইস আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস এই মুহূর্তে আমি আছি দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন। তো গাইস ইমার্জেন্সি একটা কারণে ঢাকায় যাইতে হচ্ছে আমার, তো ভাবলাম এর জন্য একটা ভিডিও হয়ে যাক। ভিডিওতে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের আশেপাশের দৃশ্যটা আমি আপনাদের সাথে তুলে ধরি, এই কারণেই বেসিক্যালি ভিডিওটা করার। তো এই হচ্ছে মূলত রেল লাইন, আর আমার সামনে যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে স্টেশন। এটা হচ্ছে লাইন নাম্বার 1, ওইটা লাইন নাম্বার 2। এইখানেই কিন্তু ট্রেন এসে দাঁড়ায়, একটু পর ট্রেন আসবে। তো আমি যে ট্রেনে যাব সেই ট্রেনটা হচ্ছে কমিউটার, একটা বেসরকারি ট্রেন। যদিও জার্নিটা খুব প্যারাদায়ক হবে, কিন্তু তারপরেও কিছু করার নাই। তার কারণ এখান থেকে আরেকটা ট্রেন আছে, সেটা যায় হচ্ছে দুপুর 2টায়। সেই ট্রেনটা হচ্ছে তিস্তা এক্সপ্রেস। তো অনলাইনে টিকিট কাটলে কমপক্ষে 7 দিন আগে তিস্তার টিকিট কাটা লাগে, নয়তো অনলাইনে ছাড়া এই জায়গায় কাউন্টারে কোনো টিকিট পাওয়া যায় না। তো এই কারণেই কমিউটারে যাওয়া। গাইস টিকিট কাউন্টারে যে পরিমাণে ভিড় লেগে গেছে, ওই জায়গায় মানে দাঁড়িয়ে থাকাটা আমার পক্ষে সম্ভব হলো না। তো এই কারণেই আমি টিকিট সংগ্রহ করলাম না। এমনিতেও বেসরকারি ট্রেনে অনেক ভিড় হয়, ট্রেনে যদি জরিমানা করে তাহলে জরিমানা দিয়ে দিব, অথবা স্ট্যান্ডিং টিকিট পরে করে নিব ট্রেনে ওঠার পরে। আমি দেখলাম অনেক বড় লাইন, একটা লাইনে কমপক্ষে 200-300 জন করে মানুষ আছে। তো এদের মধ্যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে টিকিট আমি নিতে পারবো না। এই যে আপনারা এখন যে সাইডটা দেখতে পারতেছেন এটা হচ্ছে স্টেশনের পরিত্যক্ত স্থান। আর এই যে বগিগুলো দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে মালবাহী বগি। তো এই বগিগুলা এখন কিন্তু অচল, সচল না, এই বগিগুলা অচল, নষ্ট হয়ে গেছে, যার কারণে এই দিক দিয়ে ফেলে রেখেছে। আবার এইদিকে ট্রেন ওয়াশ করা হয়। তো গাইস এটা হচ্ছে স্টেশনের অপোজিট সাইড। তো এখন আমি যাইতেছি একটু এইদিকে আর আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গায় আমি দেখতে পাচ্ছি 2-3টা ট্রেনের ইঞ্জিন আছে, সেই ইঞ্জিনগুলো দেখানোর জন্যই কিন্তু এইদিকে যাওয়া। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। স্টেশনের আশেপাশে যদি কোনো গাছপালা থাকে তাহলে সেই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমার কাছে বেসিক্যালি স্টেশনের চাইতে স্টেশনটা কিন্তু অনেক নোংরা আবর্জনা। এই জায়গাটা দেখুন কত পরিষ্কার, এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে। গাইস এইগুলো হচ্ছে মালবাহী ট্রেন, সম্ভবত এটাতে করে তেল বা গ্যাস নিয়ে আসা হয়।
এই জায়গায় দুইটা ট্রেনের ইঞ্জিন রাখা আছে, এগুলো হয়তো বা ওয়াশ করার জন্য এই জায়গায় নিয়ে আসছে। যেহেতু এই জায়গায় কেউ নাই সেহেতু সঠিক তথ্যটা আমি আপনাদের দিতে পারলাম না। এই যে দেখুন, এই জায়গায় দুটা ইঞ্জিন রাখা আছে। এইগুলা কিন্তু গাইস অনেক পুরনো, এগুলা অনেক পুরাতন। হয়তোবা আপনারা ট্রেনের কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখে হয়তোবা আপনারা গেস করতে পারতেছেন যে এগুলা কতটা পুরনো হতে পারে। আর এমনিতেও বাংলাদেশ রেলওয়ে মানে ট্রেনের যা অবস্থা, যেগুলো ট্রেন আর কি বাংলাদেশে নতুন চালু হয় এইগুলাই শুধুমাত্র ভালো। আর বেসরকারি ট্রেন কীরকম হয় সেগুলো আপনারা সবাই জানেন যে এতটা বিচ্ছিরি এবং এতটা বাজে হয়ে থাকে বেসরকারি ট্রেন। বিশেষ করে দেওয়ানগঞ্জ টু ঢাকা যে কমিউটার ট্রেনটা আছে, ব্যাপক পরিমাণে লোকজন হয় গাইস। মানে আপনি যদি ভেতরে ওঠেন তাহলে সেই জায়গায় আপনি যে একটা এক কদম আগাবেন, মানে একটা পা ফালায় যে সামনের দিকে আগাবেন, সেই সুযোগটাও কিন্তু আপনারা পাবেন না। তো এই পরিমাণে ভিড় হয়। ভিড় কী পরিমাণে হয় সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো। তো আমি এদিকে একটু ঘুরতে আসছিলাম, এদিকে ঘোরা শেষ, এখন আবারও স্টেশনে চলে যাইতেছি। গাইস, বসে থাকতে থাকতে আর হাঁটাহাঁটি করতে করতে ধৈর্যের বাঁধ একদম ভেঙে যাচ্ছে। তার কারণ ট্রেন আসার কথা 12টায়, আর এদিকে 12টার বেশি বেজে গেছে। আবার এদিকে স্টেশন মাস্টারের কাছে শুনলাম যে ট্রেনের নাকি একটা সমস্যা হয়েছে ময়মনসিংহ। তো এরকম হলে তো আসতে অনেক লেট হবে। এতক্ষণ এই জায়গায় কি করব ভেবে পাইতেছি না, কিন্তু তারপরেও কি আর করার, যেহেতু যাইতে হবে। খুব হাঁটাহাঁটি করতেছি গাইস, একবার এদিকে যাইতেছি একবার ওইদিকে যাইতেছি, তার কারণ ট্রেনের জন্য এইভাবে ওয়েট করাটা আসলে মোটেও পসিবল না। তো আমি এতটুকু ধৈর্যবান নই যে আমি যে কোনো জিনিসের জন্য ওয়েট করব। তো আমার আশা ভুল হয়ে গেছে, এত তাড়াতাড়ি আমি চলে আসছি। প্রায় আমি 11টা বাজে এই জায়গায় উপস্থিত হয়েছি, আর এখন 12টার বেশি বাজে, প্রায় 1.5 ঘন্টা থেকে রেলওয়ে স্টেশনে অবস্থান করতেছি। তো ট্রেনের এখন পর্যন্ত খবর নাই। যেহেতু বেসরকারি ট্রেন সেহেতু এরকম হবারই কথা, কিন্তু আজকে একটু বেশি রকম হয়ে যাইতেছে, সেটা বুঝতেই পারতেছি। কিন্তু কিচ্ছু করার নাই। শুধু যে আমি ওয়েট করতেছি এরকম কিন্তু না, আমার মতো হাজার হাজার যাত্রী আছে যারা স্টেশনে বসে আছে। সে জায়গায় অনেক চিল্লাচিল্লি, অনেক নয়েজ আসে, এই কারণে আমি এদিকে ফাঁকায় এসে দাঁড়িয়ে আছি। রোডটাও অনেক মিষ্টি মিষ্টি লাগতেছে, যেহেতু শীতকাল, শীতের দিন। তো গাইস, আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, তার কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটাহাঁটি করতে করতে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কমিউটার ট্রেনে কীরকম লোক হয়, মানে কীরকম ভিড় হয়। সবাই এই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।